দর্শক, বিশ্বের সবথেকে প্রভাবশালী রাষ্ট্রপতি বোধহয় এখন সবথেকে বেদনার মধ্যে দিন কাটাচ্ছেন। তিনি এক ধরনের হতাশায় ডুবে গেছেন, হতাশা তাকে ঘিরে ধরেছে এবং তার সিদ্ধান্ত যে এই হতাশাগুলো তৈরি করেছে সেটাও বোধহয় এখন বুঝতে পারছেন কিংবা বুঝতে শিখেছেন। ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি। ডোনাল্ড ট্রাম্পকে হতাশা ঘিরে ধরেছে এবং তিনি সেই হতাশা লুকাননি কিংবা লুকাতে পারেননি, হতাশাটা জনসম্মুখে প্রকাশ করে দিয়েছেন। সেই হতাশা হচ্ছে বন্ধু হারানোর হতাশা, সেই হতাশা হচ্ছে চীন, রাশিয়া এবং ভারতের এক মঞ্চে ওঠার হতাশা। সেই ঘটনাটা এখনও দুঃস্বপ্নের মতো দেখছেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে কি ডোনাল্ড ট্রাম্প এই যাত্রায় ক্ষমতায় এসে সবথেকে বড় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন? সেই সিদ্ধান্তের ফলে তিনি কি ক্রমেই বন্ধুশূন্য হতে চলেছেন এবং আমাদের মহাদেশে কিংবা আমাদের উপমহাদেশে তিনি কি সত্যি সত্যি আধিপত্য হারাতে চলেছেন? এমনকি তার যে বাংলাদেশে ঘাঁটি গড়ার স্বপ্ন কিংবা মায়ানমারে ঘাঁটি গড়ার স্বপ্ন, আরাকান আর্মিকে নিয়ে তার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো কি ধূলিসাৎ হতে চলেছে? চীনকে শায়েস্তা করার যে ফন্দি ফিকির, সেই ফন্দি ফিকিরগুলো কি শেষ হয়ে গেল? সেগুলো একটু বোঝার চেষ্টা করব। কি বললেন ডোনাল্ড ট্রাম্প নতুন করে, সেটার বিশ্লেষণের মাধ্যমে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের হতাশার কথা। তিনি চরম হতাশায় নিমজ্জিত হয়েছেন, সেটা বোঝা যায় তার মন্তব্যে। তিনি যে মন্তব্য করেছেন, প্রথম আলোর শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে তিনি বলছেন, মনে হচ্ছে অন্ধকারতম চীনের কাছে ভারত রাশিয়াকে হারিয়েছি। অর্থাৎ চীনকে অন্ধকারের সঙ্গে তুলনা করছেন এবং সেই অন্ধকারের মধ্যে ভারত এবং রাশিয়া ঢুকে পড়েছে, যার ফলে ভারত এবং রাশিয়াকে তিনি হারিয়ে ফেলেছেন, যে ভারত এবং রাশিয়া তার বন্ধু রাষ্ট্র ছিল। তাহলে কেন হারালেন? কেন হারানোর মতো সিদ্ধান্ত নিলেন? শুল্ক আরোপের যে অতিরিক্ত বাড়াবাড়ি, সেই বাড়াবাড়িতে তিনি মনে করেছিলেন যে ভারতকে এমনভাবে শায়েস্তা করবেন যেন ভারতও আমার গোলামি করে, যেমন ছোট দেশগুলো করে। কিন্তু ভারত পৃথিবীর বৃহত্তম জনগোষ্ঠীর মানে গণতান্ত্রিক দেশ, সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারত। তাকে এত সহজেই কাবু করতে যখন তারা পারেননি, তিনি যখন পারেননি, ভারত যখন মানে চীনের সঙ্গে বন্ধুত্ব জোড়া লাগিয়েছে, রাশিয়াকে বুকে টেনে ধরেছে নতুন করে, এবং এই তিন দেশ যখন একটা জোট গঠনের মতো অবস্থা তৈরি হয়েছে, তখনই ডোনাল্ড ট্রাম্পের বোধহয় ঘুম ভেঙেছে এবং ঘুম ভেঙে তিনি দেখলেন সর্বনাশটা হয়ে গেছে। সত্যিই কি সর্বনাশ হলো কিনা, কি বলছে খবরটা একটু জেনে নেওয়া যাক।
চীন সফরে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা আমরা সবাই জানি। এ নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, অন্ধকারতম চীনের ভেতরে ভারত ও রাশিয়াকে যুক্তরাষ্ট্র হারিয়ে ফেলেছে বলে মনে হচ্ছে তার। পুতিন এবং মোদি মূলত গত সপ্তাহে চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। সেখানে বিভিন্ন দেশের ২০ জনের মতো বিশ্ব নেতা উপস্থিত ছিলেন। যদিও সেখানে পশ্চিমা কোনো দেশের নেতারা ছিলেন না, কিন্তু এই যে ২০ জনের মতো থাকা, এটা কিন্তু একটা বড় সিগন্যাল। এবং সেখানেই শির সঙ্গে পুতিন এবং মোদিকে ঘনিষ্ঠ আলাপ করতে দেখেছেন মোদি, মানে ডোনাল্ড ট্রাম্প, যেটা তার জন্য একটা দুঃস্বপ্নের মতো। এরপর শুক্রবার মানে গতকালকে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মনে হচ্ছে অন্ধকারতম গভীরতম চীনের ভেতরে আমরা ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেলেছি, একসঙ্গে তাদের ভবিষ্যৎ দীর্ঘ ও সমৃদ্ধ হোক। আবার প্রত্যাশাও করছেন যে তাদের ভবিষ্যৎ দীর্ঘ হোক, সমৃদ্ধ হোক। পোস্টে এসসিও সম্মেলনে একসঙ্গে থাকা শি, পুতিন এবং মোদির একটি ছবিও যুক্ত করেছেন। তার মানে হচ্ছে যে তার ভেতরে এখন বন্ধু হারানোর ব্যথা কাজ করছে। তিনি সত্যি সত্যি উপলব্ধি করতে পেরেছেন হয়তোবা যে তিনি ভারত এবং রাশিয়াকে হারিয়ে ফেললেন, বন্ধু রাষ্ট্র থেকে তারা এখন প্রতিপক্ষ হয়ে গেল, যেটা চীনের জন্য একটা বড় অর্জন, কিন্তু আমেরিকার জন্য বড় সর্বনাশের কারণ। ট্রাম্পের ওই পোস্টের বিষয়ে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সাংবাদিকরা যখন জানতে চান, তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো মুখপাত্র কোনো ধরনের কোনো মন্তব্য করতে চাননি। একই অর্থ আন্তর্জাতিক সাংবাদিকরা চীনের কাছে ট্রাম্পের এই মন্তব্য সম্পর্কে জানতে চাইলে চীনা কোনো কর্তৃপক্ষও এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। তার মানে হচ্ছে যে তারা চুপিসারে গেম খেলতে চাইছেন আর ডোনাল্ড ট্রাম্প হতাশা ব্যক্ত করছেন। ডোনাল্ড ট্রাম্পের এই হতাশাই বলে দেয় ডোনাল্ড ট্রাম্প আমাদের এশিয়া মহাদেশে, বিশেষ করে আমাদের উপমহাদেশে, আমাদের এই অঞ্চলে যে আধিপত্য গড়ার স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্নটা হয়তো বেশ দীর্ঘ সময়ের জন্য দুঃস্বপ্ন হয়ে গেল। এখন যেটা হবে সেটা হচ্ছে যে যে চেষ্টাটা ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে দিয়ে করছিলেন, চীনকে শায়েস্তা করার জন্য বাংলাদেশে ঘাঁটি গাড়া, করিডোরের মাধ্যমে বাংলাদেশে একটা ঘাঁটি গাড়া, কিংবা সেন্ট মার্টিন দ্বীপে বাংলাদেশে একটা ঘাঁটি গাড়া, যেন চীনকে শায়েস্তা করা যায়, যেন বার্মা অ্যাক্ট সম্পন্ন করা যায়, আরাকান আর্মিকে সহযোগিতা করে বার্মা বার্মায় আধিপত্য বিস্তার করা যায়, যেন চীনে বার্মা এবং ভারতের আধিপত্য না থাকে, এই ব্যাপারগুলো যে ভূ রাজনৈতিক যে ব্যাপার, সেই ব্যাপারগুলোতে আমার মনে হয় যে বড় ধরনের ধাক্কা খেলেন ডোনাল্ড ট্রাম্প। এবং বাংলাদেশের রাজনীতিতেও এই মুহূর্তে সম্ভবত আমেরিকা কিংবা ডোনাল্ড ট্রাম্প সবথেকে বড় ফ্যাক্টর আর হচ্ছে না। এখন সম্ভবত বড় ফ্যাক্টর হিসেবে সামনে এসে দাঁড়াবে চীন, ভারত এবং রাশিয়া। তাতে কি অনেকের কিংবা অনেক কিছুর গণেশ উল্টে যাবে, অনেক কিছু উল্টে পাল্টে নতুন কোনো দৃশ্য আমরা দেখব? দর্শক, আপনার কি মনে হয় এই গণেশ উল্টালে কার ক্ষতি হবে, কার লাভ হবে? একটু ভালো করে চিন্তা করে মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।